একদিন লন্ডনের এক ছোট্ট ল্যাবরেটরিতে এক বিজ্ঞানী পরীক্ষা করতে করতে এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করেন। তার পেট্রিডিশে কিছু অস্বাভাবিক পরিবর্তন দেখা গেল। আশেপাশের ব্যাকটেরিয়াগুলি মৃত্যুবরণ করছে, কিন্তু কী কারণে? বিজ্ঞানী গভীর মনোযোগ দিয়ে ঘটনাটি পর্যবেক্ষণ করেন এবং কিছুটা অবাক হন। তিনি বুঝতে পারেন এটি একটি প্রাকৃতিক উপাদানের কারণে হচ্ছে। তবে তার জন্য এই আবিষ্কারকে সামনে আনা ছিল বেশ কঠিন। অনেকেই তার কাজকে অবজ্ঞা করেছিল এবং সন্দেহের চোখে দেখছিল। তিনি একেবারে একা, কিন্তু তার মধ্যে ছিল এক অদম্য জেদের ইচ্ছা। পরিশেষে যখন তার কাজের প্রমাণ মিলল, তখন পৃথিবী জুড়ে এক বিপ্লব ঘটে। সেই অদ্ভুত উপাদান, যা প্রথমে এক ক্ষুদ্র জীবাণুর বিরুদ্ধে কাজ করতে দেখানো হয়েছিল, পরে হয়ে ওঠে ইতিহাসের অন্যতম শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এই বিজ্ঞানী, যার নাম ছিল আলেকজান্ডার ফ্লেমিং, বিশ্বকে রক্ষা করার এক মহান আবিষ্কার করেছিলেন। তার পেনিসিলিন পৃথিবী জুড়ে লাখ লাখ জীবন বাঁচানোর উপায় হয়ে ওঠে।